পুষ্টিগুণ এবং শারীরিক উপকারিতার দিক থেকে বাদামের কোনো বিকল্প হয় না। বিভিন্ন ধরনের বাদাম থাকে। আজকে আমরা জানব তার মধ্যে পেস্তা বাদামের উপকারিতা এবং তাতে কি কি উপাদান থাকে। পেস্তা বাদাম এটি অধিকর পুষ্টিকর খাবার। পেস্তা বাদামে প্রচুর পরিমাণে protein, fibre, vitamin E, vitamin B6 এবং মিনারেলস থাকে, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম থাকে। পেস্তা বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এতে ফাইবার থাকে, ফাইবার হজম শক্তিতে সাহায্য করে। কার্বোহাইড্রেট, পেস্তা বাদামে কিছু পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, তবে এতে থাকা ফাইবার কার্বোহাইড্রেটকে ধীরে ধীরে শোষিত করে। চর্বি, পেস্তা বাদামে অস্বাস্থ্যকর চর্বির তুলনায় ভালো চর্বি থাকে, যেমন মনোস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড চর্বি থাকে। পেস্তা বাদামে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে। পেস্তা বাদামে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্টস হৃদরোগের ঝুঁকি কমাতে অনেকটাই সাহায্য করে। এইসব উপাদান থাকার কারণে পেস্তা বাদামকে একটি স্বাস্থ্যকর খাবার হিসাবে পরিচিত করে।